বিশ্ব মাতৃদুগ্ধ সেবন সপ্তাহ উপলক্ষে একাধিক কর্মসূচি গ্রহণ করল সাগরদিঘি এক বেসরকারি নার্সিং কলেজ। সোমবার সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে শুরু করে সাগরদিঘি বাসস্ট্যান্ড পর্যন্ত র্যালি করা হয়। মাতৃদুগ্ধ সেবনের উপকারিতা নিয়ে পথনাটিকার মাধ্যমে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দেয় নার্সিং কলেজের ছাত্রীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. পয়লা আগস্ট থেকে শুরু করে সাতই আগস্ট পর্যন্ত বিশ্ব মাতৃদুগ্ধ সেবন সপ্তাহ পালন করা হয়। বিশ্ব মাতৃদুগ্ধ সেবন সপ্তাহ উপলক্ষে একাধিক কর্মসূচি গ্রহণ করল সাগরদিঘির এক বেসরকারি নার্সিং কলেজ। সোমবার সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে শুরু করে সাগরদিঘি বাসস্ট্যান্ড পর্যন্ত র্যালি করা হয়।
আজকে পাঁচই আগস্ট, তবে এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আমাদের ওয়ার্ল্ডের ব্রেস্ট ফিডিং উইক পালন করা হচ্ছে। তবে আজকে আমরা সেলিব্রেশন করলাম কলেজে সবাই মিলে। তবে আজকে আমাদের এই বছরের থিমটা ছিল closing of the gap, breast feeding support for all. তো এই এটার মধ্যে দিয়ে এটাই আমাদেরকে বলা হচ্ছে যে প্রত্যেকটা মাকে যাতে সব মা বাচ্চাকে যেন বুকের মধ্যে নিয়ে প্রপার একটা টেকনিক মেনটেন করে যেন প্রত্যেক দুধটা পান করায়, এবং এতে গ্যাপটা দূর হবে এবং বাড়ির প্রত্যেকটা ফ্যামিলির মেম্বার এবং আমাদের সাথে সাথে গভর্নমেন্ট যেটা হেল্প করে মেটারনিটি লিভ দিয়ে যেন প্রত্যেক মানে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করাতে হবে ছ মাস এবং তার সাথে সাথেও মাকে আরও দু বছর ব্রেস্ট ফিডিং করাতেই হবে এবং সাথে সাথে মাকে মা যেন বাচ্চাকে খুব যত্ন করে, নিজের হাইজিন হাইজিন মেনটেন করে এবং তার সাথে যে সমস্ত ল্যাকটেটিং মাদার মানে যারা দুধ খাওয়াচ্ছে সেই সমস্ত মা যেন প্রত্যেকেই যেন খাওয়ার সময় নিজেকে বাচ্চার বাচ্চাকে প্রপারভাবে মানে নিজের ব্রেস্টটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বা বাচ্চাকে দুধ খাওয়ায়। আর সব থেকে বড় কথা, যারা প্রথম মা হয় তারা কিন্তু তাদেরকে প্রিমি মা, সেই সমস্ত মারা কিন্তু বাচ্চাদের দুধ খাওয়াতে চায় না এবং যারা ওয়ার্কিং লেডি হয় তারাও কিন্তু কাজের জন্য বা কাজের ব্যস্ততার কারণে বাচ্চাদেরকে দুধ খাওয়াতে সময় পায় না বা পারে না। সেই জন্য সে সমস্ত মাদেরকে যেন ফ্যামিলি সাপোর্ট করে এবং তাদেরকে যেন তারা যেন বেশি পরিমাণে চেষ্টা করে যে কোনো সময়ের ফাঁকে যেন বাচ্চাকে দুধটা খাওয়ায়।
হাসপাতালে প্রসূতি মহিলাদের ফল বিতরণ করা হয়। মাতৃদুগ্ধ সেবনের উপকারিতা নিয়ে পথনাটিকার মাধ্যমে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দেয় নার্সিং কলেজের ছাত্রীরা।
আজকে বিশ্ব মাতৃদুগ্ধ সেবনের সপ্তাহ চলছে এক তারিখ থেকে সাত তারিখ অবধি। আমাদের college nursing college Basumati institute of nursing এর পক্ষ থেকে আমরা কর্মসূচি নিয়েছিলাম, সেটা হচ্ছে একটা র্যালি করে মানুষকে জানানো যে মাতৃদুগ্ধই এক শিশুর পক্ষে শ্রেষ্ঠ তার খাবার, যা অন্য কেউ পুরো পরিপূরক হিসাবে এখনো বাজারে নেই। এই একটা ছিল আমাদের, এর উপরে একটা রোল প্লে বলছে, এটা মানে ড্রামা আর কি, একটা নাটক। সেই নাটকটা আমরা দেখাতে চেয়েছি যে একজন নতুন আলট্রা মডার্ন মা, সে তার শিশুকে কিভাবে লালন পালন করতে চাইছে, যেটা সত্যিই শিশুর পক্ষেও মায়ের পক্ষেও ক্ষতিকারক। নাম্বার ওয়ান হচ্ছে, শিশু যদি মাতৃদুগ্ধ না পায় তার সমস্ত অর্গ্যানগুলো পুষ্ট হবে না, ম্যাচিওর হবে না। দ্বিতীয়ত, মায়ের ব্রেস্ট থেকে যদি দুধটা না খাওয়ানো হয় মায়ের ব্রেস্ট ক্যান্সার হতে পারে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.